লজ্জা পাচ্ছ? আঙ্কেল করবে, এই আঙ্কেল করবে, চলো।
কি কাটিং করাবা?
আমাকে দেখাও, কোনো আইডিয়া নেই আমার।
ওর মুখে কোন কিরকম?
কিসের ব্যাপার? স্নিগ্ধা এখন পার্লার এসছে। মজা লাগছে।
রিল্যাক্স কর।
কি আরাম। ভালো লাগছে না? হ্যাপি লাগছে। খুব হ্যাপি লাগছে। এই দেখো, স্নিগ্ধার ফার্স্ট হেয়ার কাটিং হবে আজকে। ও sorry, hair style, hair cutting তো বলা যাবে না, আমি ভুলে গেছিলাম। হ্যাঁ, সেই জন্মের পর 18 মাস পর টাকলু করা হয়েছিল, তারপর আরেক বছর করে দিয়েছিলাম না, 2 বছর জন্মদিনের পরে একবার করে দিয়েছিলাম, তারপর আর কখনো কিছুই করা হয়নি। কি হয়েছে তোমার? হ্যাঁ, হাসছে।
আসবে পরে।
নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আর আমরা যে খুব ভালো আছি সেটা ভিডিও দেখেই বুঝতে পারছেন। ভিডিওটা অন্তত হয়ে গেল প্রায় 1 মাস। মেয়ের হেয়ার কাটিং করে এসেছে, কিন্তু ভিডিও এডিটের কারণে আমি এতদিন দিয়ে উঠতে পারিনি। যেহেতু মেয়ের স্কুল ছুটি আছে, তাই এখন টুকটাক করে ভিডিওগুলো এডিট করছি আর আপনাদের সামনে প্রেজেন্ট করছি। তো যাই হোক, মেয়ে তো ভীষণ আনন্দে আছে। এতদিন ধরে ওকে যখনই বলেছি হেয়ার কাটিং করতে নিয়ে যাব, ও কিছুতেই রাজি হয় না। যখন বলেছি হেয়ার স্টাইলও করতে নিয়ে যাব, তখন কিন্তু মেয়ে আমার একদম এক পায়ে রাজি। সঙ্গে সঙ্গে নিয়ে চলে গেলাম ডিজে সেলুনে। আর এই যে এই আন্টিটা এত সুন্দর করে স্নিগ্ধাকে যত্ন করে ওর চুল ওয়াশ থেকে শুরু করে সমস্ত কিছু করে দিচ্ছিল, মানে ভীষণ যত্ন সহকারে ডিজে সেলুনে বাচ্চাদের হেয়ার কাটিং হয়, সেটা আমি ভালোভাবেই স্নিগ্ধাকে নিয়ে বুঝতে পারলাম। তো তারপর একটা কথা বলতে খুব ইচ্ছে করছে, আমার স্নিগ্ধাকে যারা খুব কাছ থেকে চেনো বা চেনেন তারা তো খুব ভালো মতোই জানেন যে আমার স্নিগ্ধা এক মিনিট এক জায়গায় স্থিরভাবে বসে থাকতে পারে না। এমনকি পড়াশোনা করতে বসলেও সে কিন্তু এক জায়গায় স্থিরভাবে বসে থাকতে পারে না, এই হেলবে দুলবে এরকম করতে থাকে। তো সেখানে মেয়ের হেয়ার কাটিং করানো খুব টাফ ছিল, কিন্তু বাবা সেখানে গিয়ে দেখলাম মোটামুটি বেশ ভালোই ওদের মানে সাহায্য করেছে বলতে পারেন, কারণ না হলে হেয়ার কাটিং করা খুব একটা সহজ ছিল না।
মাম্মি
আর ওখানে আরেকজন ভদ্রলোক এসেছিলেন হেয়ার কাটিং করতে, সে যে স্নিগ্ধাকে কী ভালোবেসেছে তার নাতনির মতো নাকি, তো তাকে চকলেট দিচ্ছে, এই করছে। আর ডিজাই সেলুন থেকেও স্নিগ্ধাকে খুব ভালোবেসেছে, সেই কারণেই স্নিগ্ধা এই যে চুপচাপ বসে আছে। আর স্নিগ্ধাকে যে ভালোবেসে যা করাবে তাই করবে, কিন্তু ওকে বকে ধোকে কিছুই করানো যায় না, এটা ওর ছোটো থেকেই।
তুমি হ্যাপি?
তো এইদিকে এখন বসে গেছে ডিজে সেলুনের ওনার, সুন্দরভাবে হেয়ার কাটিং করছে।
ফোন দেবো ওকে?
আর ওই যে এই আন্টিটা ধরে আছে তাই করতে পারছে, তাও স্নিগ্ধা মাঝে মাঝেই নড়ে চড়ে উঠছে। মানে কি করবে, কতক্ষণ আমার মেয়ে এইভাবে বসে থাকবে?
কিছু হবে না, এরকম ডিজাইন হচ্ছে,
সত্যি কথা বলতে আমিও
কম দিয়ে
মাথা কিছু
এক জায়গায় স্থির হয়ে বসে
করছে।
কম দিয়ে ইয়ে করে দিচ্ছি ডিজাইন।
থাকতে পারি না, কিন্তু মেয়ের সাজগোজের ব্যাপারে খুব যেটা হয় আর কি, মেয়েদের সাজগোজ করতে খুব ভালোবাসে, সেই কারণেই ওই যে হেয়ার স্টাইলও হচ্ছে এই ব্যাপারটা ওর ভীষণ ভালো লাগছে।
बढ़िया पहले की पूछिए, हिंदी अपना भाषा बोली।
তাই ও চুপ করে মোটামুটি বসেছিল, তার মধ্যে একটু নড়ে চড়ে উঠছিল। তো চলুন দেখতে থাকুন আজকের ভিডিওটা।
লেন্সগুলো ফেটেই গেছে।
যতটা ফেটে গেছে ততটা তাহলে করে দেবো।
হুম, এই যে ওই কথা।
ঠিক আছে।
ঠিক আছে।
আমার তো খুব ইচ্ছা ছিল টাকলু করে দেওয়া।
না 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 না, ছি ছি ছি, এত সুন্দর হেয়ার।
আমি একদম পক্ষপাতিত্ব না, মেয়েদের চুল কেটে একদম টাক করে দেওয়া।
ছোট করবে, কত স্টাইল আছে, কি বললেন?
बस वह बात करी।
আর কালকে ছিল কি যেন হচ্ছে, কালকে যেন কি দিয়েছে।
এই এই এইটাই।
দাও, তুমি দাও, তুমি ভিডিও করতে পারবে না, আমি বুঝেছি।
এবার একটু বলি মেয়ের বাবাকে নিয়ে, মানে মেয়ের চুল কাটছে, এদিকে মেয়ের বাবার মনে হচ্ছে একদম আত্মা শুকিয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার, মনে হচ্ছে ওরই কিছু কেটে দিচ্ছে। মানে এত মেয়ের চুল ভালোবাসে, মেয়েকে কিছুতেই চুল কাটাবে না। আমি ভেবেছিলাম মেয়ের এবার টাকলু করে দেবো, কারণ ন্যাড়া করে দেওয়াটা খুবই দরকার এখন আমার মনে হয়, তাহলে চুলটাও ভালো হবে। আমি এটাও জানি যে টাক করলে যে চুল ভালো হয় সেটা না, কিন্তু গরমে তো ও কষ্ট পাচ্ছে, স্কুল যাচ্ছে, কিন্তু সেটা ওর বাবা কিছুতেই বুঝছে না।
পায়ে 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 লাগবে। এখন ওইদিকে সব, আবার এইদিকে সব।
মেয়ের চুল খুব একটা ছোটও করতে দেবে না, আবার হচ্ছে গিয়ে চুল কাটতেও দেবে না।
কি হচ্ছে, কাশি হচ্ছে কেন?
তো এই জিনিসটা ওকে কিছুতেই বোঝাতে পারি না।
কেন স্ট্রেচিং করাবো কেরাটিন?
এমনকি কাল রাতে মানে 3 তারিখ রাতে ওর সাথে আমার এই নিয়ে ঝামেলা হয়েছে, ঝামেলা বলতে কথা কাটাকাটি হয় যেটা, কিছুতেই মেয়ের চুল ন্যাড়া করতে দেবে না, কিছুতেই মেয়ের চুল ছোট করতে দেবে না। এদিকে মেয়ের চুলগুলো নিয়ে মেয়ে প্রচণ্ড প্রবলেমে ভুগছে, কিন্তু মেয়েও হয়েছে এরকম, কিছুতেই সে চুল কাটবে না। মানে সেই হেয়ার নিয়ে সারাক্ষণ ওকে ওই যে হাত দিয়ে মুখের সামনে থেকে হেয়ার সরাবে, এই জিনিসটাও খুব আছে।
এইসবই করতে হবে এখন, এর মধ্যে আর কিছু করার নেই।
কোথাও গেলে
ওই যে ফ্লিক্স হয় না,
হ্যাঁ হ্যাঁ,
চুলটা সুন্দর করে ড্যাডিই বেঁধে দেবে,
ওটা কেটে দেবো, কিন্তু এইরকম হেয়ার হয়ে যাবে।
ফুলে থাকবে না, ভালো লাগবে না।
এই ব্যাপারটাও ওর মধ্যে খুব কাজ করে।
হ্যাঁ।
তো যাই হোক, আমি ভেবেছি যে নভেম্বরের শেষে মানে কালী পুজোর পরের দিনই আমি হয়তো ওকে ন্যাড়া করে দেবো, সেই চিন্তা ভাবনা নিয়েছি। এখন জানি না আমি পারবো কি না যুদ্ধ করে জয় করতে। আমার খুব ইচ্ছে যে ন্যাড়া করে দিলে ওর চুলটাও আবার নতুন করে ভালো হবে, আর হচ্ছে চুলটা একটু ফেটে ফেটেও গেছে, সেই কারণে এত কথা। তো কিছুতেই শোনে না। তো আমি যখন বলেছি ন্যাড়া করে দেবো, তারপরে কি করেছে, 3 তারিখেই ও হচ্ছে গিয়ে সেই কলা পেস্ট করে মেয়ের গোটা চুলে সুন্দর করে কলার পেস্ট লাগিয়ে দিয়েছে যাতে চুল ভালো হয়।
মুখ পাচ্ছে। ও বাবা, সবাই দেখতে পাইছে কিন্তু।
কিন্তু কিছুতেই মেয়ের চুল কাটতে দেবে না। এইরকম বাবা কার কার আছে আর কোথায় কোথায় তোমরা দেখতে পাচ্ছ এরকম বাবা, আমাকে একটু কমেন্ট করে জানিও।
গরম আছে, সরাবে হ্যাঁ।
আমি ক্লাস 7-এ উঠেও টাকলু করে চলে এসেছি, আর আমার মেয়েকে কিছুতেই সে টাক করতে দেবে না। ওই জন্মের পর 18 মাস, আর 18 মাসের পরে যে ন্যাড়া হয়েছিল, তারপরে হচ্ছে গিয়ে 1 বছর জন্মদিন গেল, 1 বছর না 2 বছর জন্মদিন গেল, তারপরে গিয়ে আমি আবার জোর করে একটু ন্যাড়া করে দিয়েছিলাম। ওই যে সেই এই নিয়ে দুবার হলো, তারপরে আমাকে কিছুতেই ন্যাড়া করতে দিল না। তো যাই হোক, ডিজে সেলুনে গিয়ে আমার মেয়ের হেয়ার স্টাইলও করে খুব ভালো লেগেছে। বাড়িতে এসে অনেকবার বলেছে thank you so much DJ সেলুনের ওনারকে এত সুন্দর এত যত্ন করে আমার স্নিগ্ধাকে হেয়ার স্টাইলও করে দেওয়ার জন্য।
কি হচ্ছে, চুল কাটছে?
এখনও হেয়ার কাটিংটা বলা যাবে না, কারণ সব সময় বলতে হবে হেয়ার স্টাইলও করতে হবে।
মা হাঁপি করো,
আর মেয়েকে বেশ মোটামুটি রাজি করে ফেলেছি যে তোমার ভালোর জন্যই তো আমি বলছি, চুলগুলো সব ফেলে দিতে হবে, নতুন চুল হবে, আর সুন্দর সুন্দর ক্যাপ কিনে দেবো, তাতে পরে পরে ঘুরবে তুমি, সেটাও তোমার খুব ভালো লাগবে।
ওই জামার ফিতেটা তুলে দিয়ে দাও শ্রীবাবা।
মেয়ে মোটামুটি রাজির দিকে। এবার দেখা যাক মেয়ের বাবা কি বলে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক
ভালো
ভাল
কমেন্ট শেয়ার করতে একদম ভুলো
লাগছে।
লাগছে, কতটা ভালো লাগছে, পাঁচটা ভালো লাগছে।
না। অনেক দিন পর ভিডিও দিচ্ছি, কারণ এডিটের জন্য আমি দিতে পারছি না।
ভাই এবার স্টারিং দিয়ে দিছে বলো, 5-এ 5 দিয়ে দিছে, আর কি লাগবে?
অনেকে আমাকে মেসেজ করছো, কমেন্ট করছো যে তুমি কি সোশ্যাল মিডিয়া থেকে বিদায় নিলে, তুমি কেন লাইভ করছো না, হেন করছো না, তেন করছো না।
এদিকে দেখো, আন্টির দিকে দেখো, ফটোশুট হচ্ছে কিন্তু এবার।
সত্যি কথা বলতে আমি একদম সময় পাচ্ছি না, সেই কারণেই করতে পারছি না। তবে আবার করব, দেখা যাক কবে।